আমরা শুধু তাদের কাছে একটা বার্তা পৌঁছাতে চাই যে আল্লাহ এক, আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এই প্রেরণা থেকে আমরা মূলত স্কুলগুলোতে যাচ্ছি। আমরা প্রায় ২৫ বার গিয়েছি, ২৫ বার নক দিয়েছি, ৩০ বার নক দিয়েছি, ১.৫ বছর লেগেছিলাম স্কুলে, আমাদেরকে সাড়া দেয়নি বা পাত্তাই দেননি। এভাবে কোথাও কোথাও এমন হয়েছে আমরা গিয়েছি, আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছি স্কুল থেকে। এই স্কুল গভর্নিং বোর্ডে আমাদের অনুমতি দিয়েছেন, আমরা কাজ শুরু করেছি, বই বিতরণ করতে যাবো, এমন অবস্থা প্রধান শিক্ষক এসে আমাদেরকে জোর করে মাইক কেড়ে নিয়ে আমাদের বই সব বের করে দিয়েছে। এমন ঘটনা ঘটেছে। একটাই কাজ, আমরা প্রত্যেকটা শিশুকে আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমাটা আমরা শেখাতে চাই। এটুকু আমাদের দায়, বাকিটুকু ওরা বড় হয়ে শিখবে। একটা স্কুল যদি কভার করতে যায় আমাদের প্রায় ৩০,০০০ টাকা লাগে, কিন্তু এখনও অনেক টাকা ভর্তুকি। আর আরেকটা হলো আমরা ভর্তুকির ভয়ে বই নিতেও ভয় পাই। তো আগামী ৫ বছর পরে ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা শিশু আল্লাহকে চিনবে, প্রত্যেকটা শিশু ৫ ওয়াক্ত নামাজি হবে, প্রত্যেকটা শিশু দিনদার হবে, ফরজগার হবে, মুত্তাকি হবে। সবচেয়ে বড় কথা, এরা দেশের সুনাগরিক হবে।
আমরা যতটুকু জানি আপনি ক্যামেরার পেছনের মানুষ, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি যে আপনি একটি ভিন্নধর্মী একটি ক্যাম্পেইন নিয়ে দেশের এ প্রান্তর থেকে ও প্রান্তর দৌড়াচ্ছেন, ছোট ছোট বাচ্চাদের কাছে তাওহীদের দাওয়াত নিয়ে যাচ্ছেন। এই যে একটি ভিন্নতা, সেই জায়গায় হঠাৎ করে এরকম একটি দাওয়াতি চিন্তা মাথায় আসলো এবং আপনি এটা করে যাচ্ছেন, আসলে এটার পেছনের কারণটা কি, যদি আমাদেরকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলে কাজটা আনুষ্ঠানিকভাবে এখন শুরু করলেও অনানুষ্ঠানিকভাবে অনেক আগ থেকে কাজটা শুরু হয়েছে। তার বিশেষ করে স্কুলে যাওয়া, আমরা মোটামুটিভাবে ছোটোবেলা থেকেই এই ধরনের একটা কাজ করার স্বপ্ন দেখতাম। তো বাবা যেহেতু স্কুল শিক্ষক, আমার পরিবারের আরও বেশ ভাই বোনদের মধ্যে অনেকে, ৬ ভাই বোনের মধ্যে আমরা একজন ছাড়া বাকি ৫ জনই শিক্ষক। আমার নানা এবং দাদার গোষ্ঠীও শিক্ষক। সেই হিসাবে শিক্ষকতার সাথে আমাদের মানে পেশাটা বা এই নেশাটা আমাদের অস্থিমজ্জায় একদম মিশে আছে বলা যেতে পারে। পাশাপাশি উম্মাহ নিয়ে বা জাতির একদম প্রত্যন্ত অঞ্চলের বা প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে বা পিছিয়ে পড়া শিশুদের নিয়ে কাজ করার ইচ্ছা তো একদম ছোটোবেলা থেকে। আর বিশেষ করে আমরা যেহেতু গ্রাম থেকে উঠে এসেছি, আর গ্রামের একদম রুট লেভেল যেটা বলে, রুট লেভেল থেকে আমরা ওখান থেকে উঠে ধীরে ধীরে মাদ্রাসার ধাপ ধাপ পেরিয়ে আমরা বর্তমানে এখানে এসেছি। তো এই কারণে আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি আসলে মানুষের এবং গণমানুষের প্রয়োজনটা কী, বিশেষ করে রুট লেভেলে কীভাবে কাজটা করা দরকার। এবং আমরা একদম অত্যন্ত গরিব প্রত্যন্ত মাদ্রাসাগুলোতে পড়াশোনা করেছি, সেজন্য একদম প্রান্তিক জনগোষ্ঠীর চাহিদা, তাদের অভাব, তাদের বিষয়গুলো আমাদের সামনে ছিল। তো তখন থেকে আমাদের ইচ্ছা হতো যে আমরা দিনটাকে, ধর্মটাকে বা শিক্ষাটাকে একদম সবার সামনে সবার জন্য সুলভ করে দেব। এবং বর্তমানে যত দিন যাচ্ছে শিক্ষাটা অর্থনির্ভর হয়ে যাচ্ছে। তো আমরা চাই যে শিক্ষাটা অর্থনির্ভর না হোক, এমনকি সবার জন্য শ্বাস প্রশ্বাস, আবহাওয়া যেমন সবার জন্য সার্বজনীন, যে যেভাবে ইচ্ছা শ্বাস নিতে পারে, আমরা চাই শিক্ষাটা সেমন সার্বজনীন হোক। প্রাথমিক শিক্ষা শুধু না, পুরো একদম সর্বোচ্চ শিক্ষা পর্যন্ত সবগুলো বিনামূল্যে সরকারের ভাবে হোক, যেভাবে হোক সেভাবে হোক। তা ওই উদ্দেশ্যে আমরা আমাদের লক্ষ্য সামনে রেখে আমরা অগ্রসর হয়েছি। তো এখন আসলে একজনের পক্ষে বা একটা গোষ্ঠীর পক্ষ থেকে অনেক বড় পরিসরে কাজ করা সম্ভব না। তো আমরা এটুকু বেছে নিয়েছি, আমরা স্কুলগুলোতে যারা যেখানে ধর্মশিক্ষাটা ধীরে ধীরে একদম নিবিড় হতে হতে প্রায় নিভে যাওয়ার পর্যায়ে আছে, আমাদের একটাই লক্ষ্য, আমরা স্কুলের একদম প্রথম শ্রেণী থেকে শুরু করে সর্বোচ্চ লেভেল পর্যন্ত আমরা ওদেরকে আল্লাহকে চেনাবো। আমাদের একটাই কাজ যে আল্লাহ এক, এই বিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য, মানে আল্লাহ এক। এই কথাটা বোঝার জন্য, এই কথাটা শেখার জন্য, এই কথাটা মানার জন্য আল্লাহ তাআলা নবীদেরকে পাঠিয়েছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। তা আমরা শুধু তাদের কাছে একটা বার্তা পৌঁছাতে চাই যে আল্লাহ এক, আমাদেরকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এই প্রেরণা থেকে আমরা মূলত স্কুলগুলোতে যাচ্ছি। এই
আমরা সাধারণত দেখি যে আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা একজন ছেলে বা মেয়ে যদি ১০ থেকে ১৫ বছর পড়াশোনা শেষ করে, তারপরেও কিন্তু তার মধ্যে ইসলামী শিক্ষার যে অভাব পরিপূর্ণটা থেকে যায়। সূরা ফাতিহা থেকে শুরু করে সামান্য কালিমা পর্যন্ত তার দ্বারা শুদ্ধভাবে বলা সম্ভব হয় না। তো এই চিন্তা থেকে তো আমার মনে হয় পাঠ্যপুস্তকে যদি ইসলামটাকে উপস্থিত করা যায় অনেক বেশি ফায়দা হবে। এ ব্যাপারে আপনাদের কি কোনো লক্ষ্য বা উদ্যোগ সামনে আছে কিনা?
আসলে আমরা এই লক্ষ্যকে সামনে রেখে আমরা একটা বই, মোটা আমাদের 5টা সিরিজের একটা বই হবে। একটা হলো ইসলাম ভালো কিছু করি, মানে এটা এই ছোট্ট বই, 62-64 পৃষ্ঠার ছোট্ট বই, পকেট সাইজ। এটার মধ্যে আমরা ইসলামের বেসিক নলেজগুলো দিয়ে দিয়েছি, একদম মৌলিক, যেগুলো না পড়লে নয়, না জানলে নয়, এমন বিষয়গুলো। এমন পাশাপাশি দৈনন্দিন জীবনে সুন্নত, এবাদত কী কী করা দরকার সেই করণীয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। এটা হলো মাধ্যমিক লেভেলের জন্য বা আর একটু বড়দের জন্য। এর আগে প্রাথমিক লেভেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর জন্য এটার একটু সহজ সংস্করণ আমরা তৈরি করার প্রক্রিয়া চলছে। এর উপরের লেভেলের জন্য বড় যারা শিক্ষা শেষ করবে তাদের জন্য আরেকটু বড় লেভেল করবো আমরা তৈরি করব। তো এই বইটাকে আমরা চাচ্ছিলাম যদি আমরা শিক্ষা বোর্ড থেকে বা বাংলাদেশের পাঠ্যপুস্তক যারা ছাপায় তাদের পক্ষ থেকে ছাপিয়ে যদি আমরা প্রত্যেকটা শিশুর কাছে, বাংলাদেশে আমরা হিসাব করে দেখেছি প্রায় সব মিলিয়ে 5 কোটি শিক্ষার্থী, একদম মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি মিলিয়ে বর্তমানে কন্টিনিউ সবসময় 5 কোটি শিক্ষার্থী বাংলাদেশে থাকে। তো আমরা চাই প্রতি বছর প্রথমে 5 কোটি শিক্ষার্থীর কাছে এই বইটা পৌঁছাতে এবং তাদেরকে এই বইটা আমরা পড়াতে চাই। এই বইটা এবং তাদের শিক্ষা সিলেবাসে আমরা অন্তর্ভুক্ত করতে চাই। চাইলে এই বইটা যদি একবার পড়ে, আমাদের এটুকু আশা যে ইনশাল্লাহ এই শিশুটা, এই ছেলেটা, এই মেয়েটা কখনো আল্লাহকে ভুলবে না, সে আল্লাহকে অস্বীকার করবে না, সে ধর্ম এবং আল্লাহর অনস্তিত্বে সে বিশ্বাস করবে, সে আল্লাহ এক আছেন সেটা সে বিশ্বাস করবে। আমাদের এটুকুই চাওয়া।
এখন আপনারা সাম্প্রতিক সময়ে যে কার্যক্রমগুলো চালিয়েছেন, এই কার্যক্রমগুলোর মানে কিভাবে চালিয়েছেন বা ওইখানে গিয়ে স্কুলে যাওয়া, এগুলো তো আমরা অভ্যস্ত না। তো এই কাজগুলোর পেছনে আপনার যে গল্পগুলো যদি একটু বলতেন ছোট করে।
আমরা কাজ শুরু করেছি প্রায় 2 বছর হলো। এতদিন আমরা সেটা মিডিয়াতে আনিনি, আমরা ধীরে ধীরে কাজ করছিলাম। এখন আমাদের মনে হলো যে আমরা কাজটাকে ছড়াতে পারি। আমাদের বিশেষ করে অন্য জায়গায় আমরা কোথায় কাজ করেছি এটা দেখাতে না পারলে নতুন স্কুলে যাওয়াটা একটু কঠিন হয়ে যায়। এখন যখন আমরা বিভিন্ন স্কুলের ভিডিও দেখাতে পারি তখন সহজে রাজি হয়। এখন শুরুতে আমরা মূলত এই স্কুল কর্তৃপক্ষ, প্রধান শিক্ষক হোক, স্কুলের চেয়ারম্যান হোক, সভাপতি হোক, তাদের কাছে আমরা যাই, গিয়ে বইটা দিতাম। বইটা দিয়ে, স্যার আমরা এই বইটা দিতে চাই, এটাতে কোনো দল মত রাজনীতি কোনো ধরনের কোনো কথাবার্তা নেই, একদম বিশুদ্ধ পিওর বেসিক ইসলামের নলেজটা এখানে দেওয়া হয়েছে বিনামূল্যে, একদম সম্পূর্ণ বিনামূল্যে।
এটা কি বিনামূল্যে বিতরণ করছিলেন?
তো বইটা দেওয়ার পরে স্যার বলেন ঠিক আছে আমি দেখি, গভর্নিং বোর্ডের সাথে মিটিং করি, স্যারদের সাথে কথা বলি। তো উনি সবার সাথে কথা বলেন, আমরা এই জন্য 1 সপ্তাহ 2 সপ্তাহ 1 মাস 2 মাস সময় নিই। তো এভাবে যখন বারবার আমরা নক দিই, তো স্যার এক সময় বলেন যে ঠিক আছে আপনারা আসেন। তো আমরা গিয়ে বইটা বিনামূল্যে বিতরণ করি। তো কথাটা আসলে যেভাবে সহজ সেভাবে না, আমরা এমনও স্কুল আছে আমরা প্রায় 25 বার গিয়েছি, 25 বার নক দিয়েছি, 30 বার নক দিয়েছি, 1.5 বছর লেগেছিলাম স্কুলে, আমাদেরকে সাড়া দেয়নি বা পাত্তাই দেননি। তো তারপর গিয়ে সরাসরি আমরা গিয়েছি, অন্য লোকদেরকে পাঠিয়েছি। শেষে আমরা বারবার যাওয়ার পরে একদিন সরাসরি আমরা দল নিয়ে স্যারের কাছে বলেছি আমাদের একটা অঞ্চলের স্কুল। তো উনি 1.5 বছর পরে গিয়ে আমাদেরকে বলেছেন ঠিক আছে আপনারা তো যেটা বললেন আমার এটা হয়েছে, আপনারা আসেন। তো এভাবে কোথাও কোথাও এমন হয়েছে আমরা গিয়েছি, আমাদেরকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছি স্কুল থেকে। আবার কোথাও এমন হয়েছে স্কুল স্থানীয় স্কুল গভর্নিং বোর্ডে আমাদের অনুমতি দিয়েছেন, আমরা কাজ শুরু করেছি, বই বিতরণ করতে যাবো, এমন অবস্থা প্রধান শিক্ষক এসে আমাদেরকে জোর করে মাইক কেড়ে নিয়ে আমাদের বই সব বের করে দিয়েছে, এমন ঘটনা ঘটেছে। তো আমরা বিষয়টাকে আমরা অতটা গুরুত্ব দিইনি, কাজ করতে নেমেছি। আমরা তো খারাপ কাজ করছি না, আমরা কোনো দলের প্রচারও করছি না, মতের প্রচারও করছি না, বা আমরা কোনো রাজনৈতিক মতবাদও বিশ্বাস করে আমরা এই কাজ করছি না। আমরা শুধু একটাই কাজ, আমরা প্রত্যেকটা শিশুকে আল্লাহ এক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, এই কালিমাটা আমরা শেখাতে চাই। এটুকু আমাদের দায়, বাকিটুকু ওরা বড় হয়ে শিখবে, এটুকু।
তো এখন মাশাআল্লাহ আপনার এই কাজটা সারা বাংলাদেশে সবাই মোটামুটি খুব পজিটিভভাবে নিয়েছে। এই কাজটাকে আরও অগ্রগতির জন্য আপনারা এই যেমন কিছু বাধা ফেস করেছেন, তো আর কি কি সহায়ক আপনার যদি হয় তাহলে এই কাজটা আরও সহজ হবে, এমন কি কি বিষয় আছে যেগুলো হয়তোবা এই প্রতিবেদন প্রকাশের পরও আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিতে পারেন, সহজ করে দিতে পারেন। তো এমন আর কি কি প্রতিবন্ধকতা আছে যেগুলো কাটিয়ে উঠতে পারলে এই কাজটা আরও বেশি বিস্তৃত হবে?
আমাদের মূল পরিকল্পনা, পুরো পরিকল্পনা আমাদের প্রায় 200 কোটি টাকার প্রকল্প। বাংলাদেশে মোট 5 কোটি শিক্ষার্থী, প্রায় 4 কোটি পরিবার।
প্রায় ৫ লক্ষের মতো মসজিদ। তো আমরা প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা শিক্ষাকেন্দ্রে, প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা পরিবারে এই বইটা আমরা পৌঁছাতে চাই। তো পৌঁছানোর জন্য ৫ কোটি পরিবারে, ৫ কোটি স্থানে বইটা পৌঁছানোর জন্য আমাদের এই ট্রান্সপোর্টেশন আছে, আসা যাওয়ার ভাড়া আছে এবং প্রতিদিন নিয়োগ আছে। শুধু বইটা পৌঁছালে হবে না, পৌঁছানোর পর সেটাকে পড়ানো বা সেটা তারা পড়েছে কিনা সেটা নিশ্চিত করা, যারা পড়বে তাদেরকে পরীক্ষা নেওয়া, পরীক্ষা নেওয়ার পর তাদেরকে পুরস্কারের ব্যবস্থা করা। এই গত পরশু আমরা এই ফেনীতে একটা, ফেনীর প্রত্যন্ত অভিজাত একটা গার্লস হাই স্কুল, ওখানে আমরা গত বছর গিয়েছিলাম। এই বছর গিয়ে আমরা দ্বিতীয়বার গিয়ে ওদেরকে আমরা পরীক্ষা নিয়েছি। মাশাআল্লাহ, ফেনী সিটি গার্লস স্কুল মেয়েরা খুবই ভালো করেছে। আমরা আমাদের টাকা কম, যেহেতু আমাদের ভর্তুকি নিয়ে চলতে হয়, এই বইটা আমরা নিজেদের খরচে বা অল্প আল্লাহর দিনের ভাইরা কিছু কিছু দান করেন তাদের খরচ দিয়ে সম্পূর্ণ, ধরেন এক স্কুলে যদি ১,০০০ ছাত্রছাত্রী থাকে, আমাদের প্রায় ১৫,০০০ টাকা খরচ হয়ে যায় বা ২০,০০০ টাকা খরচ হয়ে যায় একটা বই বিতরণ করতে, যেহেতু সম্পূর্ণ ফ্রি। আমরা নিজের ভাড়াতে যাই, আসা যাওয়ার খরচ, টাকা, খাওয়া দাওয়া ইত্যাদি মিলিয়ে একটা স্কুল যদি কভার করতে যাই আমাদের প্রায় ৩০,০০০ টাকা লাগে। তো এটা আমাদের এখন আমরা অনেক কষ্ট করে ইয়া করি। তো এই
এই আর্থিক যে যোগানটা, এটা পুরোটা মূলত কি, মানে এটার উদ্যোগটা কিভাবে হয়?
উদ্যোগটা আমরা এখনও পর্যন্ত এটা কোনো স্থায়ী কোনো সুরাহা বের করতে পারিনি। এখনও আমরা বইটার বাবদ প্রায় ১.৫ লক্ষাধিক টাকা প্রকাশকের কাছে বাকি পড়ে আছে। আর মাঝে মাঝে আল্লাহর বান্দারা কিছু দান করেন, যখন তারা দেখেন নিজের এলাকায় বইটা বিতরণ হচ্ছে, কেউ ১,০০০, কেউ ৫,০০০, কেউ এভাবে দেন। তো এই কাজটা এইভাবে চলছে, কিন্তু এখনও অনেক টাকা ভর্তুকি। আর আরেকটা হলো আমরা ভর্তুকির ভয়ে বই নিতেও ভয় পাই, বা নতুন স্কুল যেতে ভয় পাই, কারণ আমাদের টাকা নেই। যদি আমাদের ব্যাপক অর্থ যোগান থাকতো, ব্যবস্থাপনা থাকতো, আমরা প্রতিনিধি নিয়োগ করে আমাদের ২-৩টা গাড়ি দরকার। গাড়ি থাকলে আমরা একসাথে একযোগে বিভিন্ন জেলায় বিভিন্ন সফরে আমরা বিভিন্ন এলাকায় আমরা কাজটা করতে পারি। তো আমাদের বিভিন্ন জেলাভিত্তিক কাজ দরকার। একটা জেলাতেই আমরা ফেনী জেলা গত ২ বছর ধরে কাজ করছি, ফেনী জেলার ৩ ভাগের ১ ভাগ স্কুল আমরা শেষ করতে পারিনি। তার মানে এরকম ৬৪টি জেলা, এতগুলো জেলা, প্রত্যেকটা জেলা ৮টি বিভাগে কাজ করা অনেক কঠিন। তো এই জন্য আমাদের জেলাভিত্তিক প্রতিনিধি দরকার, থানাভিত্তিক প্রতিনিধি দরকার, এর জন্য গাড়ি দরকার, ব্যবস্থাপনা দরকার। তো এই জন্য ব্যাপক আয়োজন। এই জন্য আমরা ঠিক
এই পুরো কাজটা কি এখনো পর্যন্ত কোনো মানে প্রাতিষ্ঠানিক কোনো পরিচয় আছে যে এই প্রতিষ্ঠান থেকে এই কাজটা হচ্ছে, এমন কোনো পরিচয় কি আছে?
এমনি আমাদেরকে যখন বলা হয়, সাধারণ আমরা গেলে তো সবাই প্রশ্ন করে আপনারা কোত্থেকে এসেছেন, আমরা বলি যে আমাদের ঢাকায় মাদ্রাসাতুল কোরআনুল কারীম একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার পক্ষ থেকে আমরা মূলত বইটা প্রিন্ট করে ছাপাই, প্রকাশক ছাপান, ওর তার পক্ষ থেকে আমরা এটা কিনে ভর্তুকি দিয়ে আমরা এনে বিতরণ করি। এটা কোনো দলমত নির্বিশেষে এমনটা না। তবে এখনও পর্যন্ত কোনো প্রাতিষ্ঠানিক একদম নিয়মতান্ত্রিক কোনো দাঁড়ায়নি, প্রতিষ্ঠান দাঁড়ায়নি যে এই প্রতিষ্ঠানের আড়ালে এই কাজটা হয়। আমরা আস্তে আস্তে যদি পুরো অবকাঠামো দাঁড়ায়, আমাদের অর্থ সংস্থান থেকে আমরা আলাদা অফিস নেব, আমাদের গাড়ি হবে, আমরা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় প্রতিনিধি নিয়োগ দেবো, পরীক্ষা হবে নিয়মিত, এর তখন আমরা একটা প্রাতিষ্ঠানিক রূপ দেবো ইনশাল্লাহ।
এই কাজটা আরও অনেক সহজ হয়ে যায় যদি আমাদের সরকার এই কাজের মধ্যে নিজে হস্তক্ষেপ করেন এবং আমাদের পুরো শিক্ষা ব্যবস্থার মধ্যে ইসলামটার উপস্থিতি যেন নিশ্চিত হয়। আমার মনে হয় এটাই সবচেয়ে সহজ পদ্ধতি হবে।
জি জি জি।
তো এ ব্যাপারে দেশের উলামায়ে কেরাম, রাজনৈতিক দল এবং সরকার, প্রশাসনিক সর্বগ্র সবাইকে সামনে রেখে আপনি সর্বশেষ কি বলতে চান এই উম্মতকে, বা এই কাজকে সামনে রেখে আপনি কি বলতে চান?
সবার আগে একটা কথা আমরা অভিজ্ঞতা এটা বলি, আমরা যারা ওলামা একরাম আলেম আছি তারা তো আলহামদুলিল্লাহ দিন নিয়ে কাজ করছি, এটা তারা দিনের দুর্গ হিসাবে মাদ্রাসাগুলো কাজ করছে। তো বিশেষ করে আমরা যারা ধর্মীয় ঘরানার বাইরে ধর্মীয় পড়াশোনা করে না, তাদের সংখ্যা শতকরা 99.99, আমাদের মাদ্রাসা পড়ুয়াদের হার খুবই কম। তো ওরা হলো মূলধারা, এই মূলধারার কাছে দিনের কথা পৌঁছানোর জন্য তাদের শিক্ষা ব্যবস্থাটাই মূল বিষয়, কিন্তু শিক্ষা ব্যবস্থাতেই ধর্মটা অনুপস্থিত। এজন্য আমাদের করণীয় হলো সবার প্রতি আমাদের বিনীত অনুরোধ, আমরা চেষ্টা করব শিক্ষা ব্যবস্থার মধ্যে ধর্ম বিষয়টা অন্তর্ভুক্ত করতে। পাশাপাশি আমরা প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ প্রত্যেক ইমাম, প্রত্যেক মাদ্রাসার মোহতামিম বা প্রধান বা প্রত্যেক এলাকার দিন দরদি ভাইরা যদি, বোনেরা যদি এগিয়ে আসে যে আমি আমার নিজ এলাকার প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা ছাত্র ছাত্রীর কাছে আমি ইসলামের দাওয়াত পৌঁছাবো, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা আল্লাহকে চেনাবো। প্রত্যেকে যদি নিজ নিজ জায়গা থেকে দায়িত্বটা নেন, তাহলে আমরা মনে করি আগামী 5 বছর পরে ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা শিশু আল্লাহকে চিনবে, প্রত্যেকটা শিশু 5 ওয়াক্ত নামাজি হবে, প্রত্যেকটা শিশু দিনদার হবে, ফরজগার হবে, মুত্তাকি হবে, সবচেয়ে বড় কথা এরা দেশের সুনাগরিক হবে।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত কথা বলেছি দেশের একজন কোরআনের পাখি, একজন নিবৃত্তচারী গবেষক, যিনি অনেক দিন আড়ালে থেকে শুধু লেখালেখি করে উম্মাহের জন্য দিনের খেদমত করে গেছেন। তিনি এখন প্রয়োজন বোধ করছেন যে মিডিয়ার মাধ্যমে ইসলামটাকে প্রচার করা সহজ, এবং এই সহজতর পথে তিনি এখন হাঁটতে যাচ্ছেন এবং তার এই সুন্দর উদ্যোগকে আমরা স্বাগত জানাই এবং আমরা সর্বাত্মক সহযোগিতা এবং পরামর্শ সব কিছু দিয়ে পাশে থাকব এই আশাই ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম।